মাত্র ২৫০ টাকায় জামা, ১০০ টাকায় কুশন কাভার, অনেক রকমের জুয়েলারি, আমের আচার, অনেক রকমের আচার, খাবার আর নাচ। এই সবগুলো একসাথে কোথায় পাবেন আজকে থাকবে আমার ব্লগে। আসসালামু আলাইকুম, আমি পাবনার মায়া। আজ গিয়েছিলাম নতুন শুরু হওয়া একটা মেলাতে। কিছুদিন আগে একটা মেলা হইলো, ওটা শেষ হওয়ার একদিন পরে আবার এটা শুরু হয়েছে। মেলাটা থাকবে ২২শে অক্টোবর পর্যন্ত। এই মেলাতে আজকে প্রথম দিন ছিল, তারপরে এত পরিমাণে ভিড় ছিল যা বলার বাইরে। এই আপুর স্টলে গেলাম, স্টলে এত সুন্দর সুন্দর জিনিস ছিল, যে দেখবে নিতে ইচ্ছে করবে। আর মেয়ে মানুষ তো যা দেখে তাই নিতে চায়। এখানে এসে দেখলাম গাছ, যারা গাছপ্রেমী তারা এখানে এসে গাছ নিতে পারবেন। আমরা দুই বান্ধবী হাঁটতে হাঁটতে আগায় যাচ্ছিলাম আর গল্প করতেছিলাম যে কত মানুষ, প্রথম দিন মেলা আন্দাজে কত মানুষ আসছে সেটাই ভাবতেছিলাম। আর এই যে সব স্টলগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম। মেলায় অনেকেই আমাকে চেনে, কারণ এর আগেও আমি মানে প্রত্যেকটা মেলাতেই আমার যাওয়া হয়। ঘুরতে ঘুরতে এখানে আসলাম। এটা হচ্ছে আতরের স্টল ছিল, জায়নামাজও পাওয়া যাচ্ছিল। তার পাশেই ছিল পালসের চুড়িমালার দোকান। এই দোকানটা অনেক ভালো ছিল, কারণ পার্সের চুড়িমালা মেয়েরা অনেক পছন্দ করে। এটা পরলে অনেক সুন্দর দেখা যায়। আর জিনিসগুলো এত সুন্দর ছিল, এটা দেখে আগায় গেলাম যে এখানে আসলাম। যেখানেই যাচ্ছে না কেন ওইখানেই ভিড়, শুধু মেয়ে আর মেয়ে। ছেলেরা আসছে মেয়েদের কিনে দেওয়ার জন্য, কারণ এখানে ছেলেদের কোনো জিনিস ছিল না। এই যে হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে সব কিছু দেখতেছিলাম। একটা কথা ভাবতেছিলাম যে প্রথম দিন আন্দাজে মেলায় এত ভিড় হয়েছে, না জানি শেষের দিন যখন অফার দেবে তখন কত ভিড় হবে। ভাইয়ের দোকানটার সামনে আসলাম, এখানে এসে দেখলাম উনি হচ্ছে পিঠা বানানো দেখাচ্ছিল। এই যে ড্রেসগুলো কিন্তু মাত্র ২৫০ টাকা করে, অনেক সুন্দর সুন্দর ড্রেস। ২৫০ টাকা আন্দাজে ড্রেসগুলো অনেক ভালো ছিল। এই আপুর দোকানে কিন্তু আরও অনেক জিনিস ছিল মেয়েদের, আংটি, চুড়ি, মাথার ব্যান্ড, ব্লাউজ, আরও অনেক ড্রেস, রেডিমেড ড্রেস আপু বিক্রি করে, অনেক কম দামে বিক্রি করে থাকে। আপনারা যদি কেউ নিতে চান আপুর সাথে যোগাযোগ করতে পারেন, আপুর কিন্তু দোকানও আছে। আর এখানে ছিল হাতে তৈরি সব নকশি কাঁথা। এই দোকানটাতে আসে আমার এত ভালো লাগছে। ডিজিটাল প্রিন্টের কুশন কাভার ছিল মাত্র ১০০ টাকা করে, অনেক সুন্দর লাগতেছিল। আর এই পাশে ছিল এই পুতুলগুলা ১৫০ টাকা করে। আমার তো একটা নিতে ইচ্ছা করতেছিল, কিন্তু আমি তো বাচ্চা না, এর জন্য নেই নাই। তারপরে এই আপুর দোকানে আসলাম, এখানে অনেক সুন্দর সুন্দর হেয়ার ক্লিপ ছিল, এগুলোর দামও অনেক।